নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকের ভিডিও কোনো মানে কাজ মাজ রান্নাবান্না হবে না। আজকে আমাদের বাবা ভৈরবের নগর পরিক্রমা হবে ও বিসর্জন হবে, তো সেটাই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো তাড়াতাড়ি, এমনি তো সকাল সকাল উঠি, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি কাজকর্ম করে নিতে হবে, যেহেতু বাবা মানে বেরোবে তোমার বারোটা একটার দিকে, আমাদের বাড়ির কাছে আস্তে আস্তে তোমার একটা থেকে দুটোর মধ্যে। তো তাড়াতাড়ি সব কাজকর্ম করে তারপর আমরা বেরিয়ে পড়লাম। দেখো দেখতে পাচ্ছ কত ভিড়, এই ভিড় কিচ্ছু না, তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। বাবার দর্শনের জন্য, নগর পরিক্রমার জন্য কত মানুষের ভিড় হয়। আজকে যেহেতু বুধবার তাই আর একটু মনে হয় ভিড়টা কম, যদি সেটা রবিবার থাকতো বা মঙ্গলবার থাকতো সেখানে কিন্তু আরও প্রচুর ভিড় হতো, কিন্তু আজকে যেহেতু বুধবার তাই জন্য ভিড়টা অত নাই, মানে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়, কিছু বলার নাই। যেহেতু এটা আমাদের বহরমপুরের বস, তিনি শ বছর পার করেছেন। আমাদের ভৈরব বাবার বয়স হচ্ছে তোমার শ বছরের অনেক পেরিয়ে গেছেন, তো বুঝতেই পারছো মানে কি আর বলবো। তো দেখো আমি কেটে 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 তোমাদের সঙ্গে শেয়ার করবো, সব তো শেয়ার করা পসিবল না। তো দেখো এখানে কিন্তু অনেক কটা ডিজে, ঢাক ঢোল সবে নাচ গান করতে করতে এখানে যাবে। এখানে কিন্তু প্রসাদও বিতরণ করা হয়, তোমার বাতাসা লুটানো হয়, চকলেট, তোমার অনেক কিছু হয়। তো দেখতে পাবে তোমরা আস্তে আস্তে করে ভিডিওতে। আর দেখতে পাচ্ছ এক এক করে গাড়ি কিন্তু ডিজে গাড়ি হোক বা মেয়েদের আলাদা থাকবে, ছেলেদের আলাদা থাকবে, মানে মেয়েরা আলাদা ডান্স করবে আর ছেলেরা আলাদা ডান্স করবে, এটা হচ্ছে। তো দেখো আগে মেয়েরা চলে যাবে, তারপর পিছনে ছেলেরা যাবে। আর একটা দুটো নয়, মনে হয় পাঁচ দশটা গাড়ি হয়তো ডিজের ছিল, তারপর অনেক কটা ঢাক বাজনা ছিল। আর সে আমাদের শেষে কিন্তু আমাদের ভৈরব বাবা থাকবে। আর এইগুলো কিন্তু আমরা দেখার জন্য আমরা কি মানে দেখতে পাচ্ছ কত লোক, আমি আর কিছু বলতে পারছি না, কি আর বলবো। আর এখানে দেখো কি সুন্দর লাগছে না এটা, এটা প্রথমবার আমি দেখলাম, খুব ভালো লাগছিল। তারপর একটা বড় বড় বাবল কাম হয়ে দেখো এগুলো, এই তো এটা হচ্ছে এনজয়। একটা কথা মানতে হবে, আমাদের বহরমপুরে সত্যি বলে না বারো মাসে তেরো পুজো, সেটাই হয় আমাদের বহরমপুরে। আর কোথায় আমি জানি না, বলতে পারবো না, কিন্তু আমাদের বহরমপুরে মানে তোমার বারো মাসেই তোমার পুজো পরব লেগেই থাকে। এই সারা মাসটা তোমার ঠাকুর আর ঠাকুরই মানে গেল, সেই দুর্গাপূজা থেকে শুরু হয়, সেই সারা মাস তোমার একটু বলবে মন খারাপ থাকবে, এখানে কোনো মন খারাপ চান্স থাকবে না। যদি মন খারাপ থাকে কালকে হয়তো কোনো পুজো আছে, যাও ঘুরে যাও, ঘুরে আসো, ব্যাস মন খারাপ শেষ। হ্যাঁ এটা আমাদের বহরমপুর সত্যি। আর ইনি হচ্ছে আমাদের বহরমপুরের বস। তো বন্ধুগণ দেখতে পাচ্ছ কত লোকজন, আমি কি বলবো, মানে চাটনি হয়ে যাচ্ছিলাম চাটনি। আর আমার পুচকুটাকে মানে আমার বড়টা সাইডেই ছিল, যেহেতু ছোটো বাচ্চা ওদেরকে যত ভিড়ে মানে আনা সম্ভব না, তো সাইডেই ছিল।
তারপর তো আস্তে আস্তে আমাদের বাবা মানে এগিয়ে আসছেন, লোকগুলো এগোচ্ছে যারা সঙ্গে যাবে নগর পরিক্রমা করতে, আর তো তারাও এগোচ্ছে, আমার হাজব্যান্ডও গেছে। আর আমাদের বাবা কিন্তু ধীরে ধীরে তোমার আসছে। আমাদের বাবা কিন্তু এখান থেকে বেরিয়ে তিনি নগর পরিক্রমা করবেন, একটু ঘোরাফেরা করবেন, সবাই ঘোরাফেরা করাবেন। তারপর তিনি যেখানে যে ঘাটে বিসর্জন হয় সেই ঘাটে ওনাকে নিয়ে যাওয়া যাবে, সেখানে বিসর্জন হবে। সেটা করতে করতে কিন্তু রাত হয়ে যাবে, ওই ছটা সাতটা বাজবেই। তো সে ভিডিওটা তোমরা পরে পড়বে, দেখতে পারবে। আর এটাতে আমি দেখাতে পারলাম না, যেহেতু এটা অনেক বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের বাবাকে, তিনি চলে এসেছেন। আর আর এবার তো বাবা যেতেই চাচ্ছেন না। দেখো এখানে কালীবাড়ি আছে একটা, মানে মন্দির আছে, সেখান থেকে বাবা কোনো মতেই যেতেই চায় না। ওনাকে অনেক কষ্ট করে সেখান থেকে নিয়ে যাওয়া যায়, মানে তিনি যেতেই চাইবেন না। অনেক তোমার মন্ত্র তন্ত্র পড়ে তারপর ওনাকে এখান থেকে নিয়ে যাওয়া যায়। আর এখানে এখন কিন্তু বাবাটা একটু ছোট আছে, আগে যখন হতো না তোমার বাড়ি মানে তার মার তিনতলা বাড়ি পার হয়ে যেত। এখন বাবাটাকে একটু মানে হাইটটা ছোট করে দিয়েছে, আগে কিন্তু অনেক অনেক বড় হতো।
দেখো ভৈরব পূজা আমরা কত বাতাসা পেয়েছি, আর সঙ্গে কিন্তু চকলেটও অনেক পেয়েছে বাচ্চাগুলো।
তো দেখো সেই মানে ওইখানে দেখতে গেছিলাম, ওখান থেকে দেখো এত বাতাসা আর দুই ছেলে আমার চকলেট, দুজনের চকলেট দেখাচ্ছে সব।
এই দেখা তোদের চকলেট দেখা, দেখা।
আমরা এগুলো মানে ওখানে লুটাচ্ছিল তো ওখান থেকে পেয়েছি।
দেখো একজন এত চকলেট পেয়েছে, আর একজন আছে দেখাচ্ছি, এই যে একটা স্প্রে পেয়েছে।
এই দেখো এটাও এটাও ওখানে সবাই মানে প্রসাদ বিতরণ করছিল, তো ওখান থেকে পেয়েছি, সবাই পেয়েছে, আমরা না অনেকেই পেয়েছে।
আর আর দেখ, এই দেখো একজন এতটা পেয়েছে, দেখছো কতগুলো পেয়েছে। দেখো নগর পরিক্রমায় চলে গেছে।
তো নেক্সট ভিডিওটা পরে পড়বে।
আমরা এখন বাড়ি এসেছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘাটে যাবো, যেহেতু বিকালবেলা ঘাটে আসবে। তো চলো তোমাদের সঙ্গে ঘাটে দেখা হচ্ছে।